আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, কবুতরের কালার এবং কোয়ালিটি কিন্তু দেখেই বুঝতে পারতেছেন বর্তমানে আমরা আছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ নূরে আলম বাবু ভাইয়ের খামারে। বন্ধুরা, যার ঠিকানা রয়েছে ঢাকা জেলা গাবতলী আমিন বাজার এলাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে বিউটি কবুতর নিতে পারবেন একদম পানির দামে। দেখতে পাচ্ছেন বন্ধুরা বাচ্চা সহকারে মেকপাই কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইটা বেবি সহকারে ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি কবুতর। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন নূরের মার্ক লার্ক কবুতর রয়েছে, ভালো মানের কিং কবুতর রয়েছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর রয়েছে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি কে? মোহাম্মদ বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আল্লাহ ভালো।
বন্ধুরা বাবু ভাই লবটা যদি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, মানে যেদিকে তাকাবেন আলহামদুলিল্লাহ সব দিকে কবুতর আর কবুতর। অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন এদিকেও কবুতর রয়েছে, কিন্তু বাবু ভাই কিন্তু মোটামুটি চারতলার একটা ছাদের মধ্যে ওনার সাজানো গোছানো লবটা সুন্দর আকৃতি সুন্দরভাবে গড়েছেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা বাইরে চলে আসছি, হয়তো একটু নয়েজ আসতে পারে। দেখতে পাচ্ছেন এই যে বাইরে খুবই চমৎকার একটা পরিবেশ। তো যাই হোক, ওনার এই লফটার মধ্যে কবুতর সুস্থ থাকার একটাই কারণ হচ্ছে এই যে জানলা দেখতে পাচ্ছেন, পাশাপাশি এখানে জানলা দেখতে পাচ্ছেন, আবার অতিরিক্ত গরম বলে ফ্যান দেখতে পাচ্ছেন। আর মোটামুটি ছাদে তো আপনারা জানেনই পর্যাপ্ত পরিমাণে বাতাস চলে আসে, যার কারণে আলহামদুলিল্লাহ সুস্থ সবল কবুতরগুলো আপনারা নিতে পারবেন। আর যারা এক্সট্রা নর্মাদি নিতে চান বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে 4 পিস মাদি রয়েছে, রানিং মাদি নিতে পারবেন একদম কম দামের মধ্যে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন 5 পিস রানিং নর রয়েছে বিভিন্ন ভিডিওর মধ্যে, এগুলো নিতে পারবেন। তো ফাইনালি কথা বলার চেষ্টা করব বাবু ভাইয়ের সাথে। বাবু ভাই সব মিলে ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
ভাই শুধু তো আপনারই দেখাই, আপনার লবটা একটু দেখানোর চেষ্টা করছি আমি ভাই।
জি জি আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে ভাই, ছাদের উপরে পালেন, খুবই ভালো লাগে, গরমের দিনে খুবই মানে বাতাস আসে। তো যাই হোক, আজকে কত বিয়ার কবুতর দিবেন ভাই?
আছে আপনার 40-50 পেয়ার থাকে, সবসময় আমার 40-50 পেয়ার থাকে।
ভাই আজকে কি জাদু টাদু করছেন নাকি ভাই?
তারপরে ডিম বাচ্চা সহ বহুত পেয়ার আছে।
মানে 70% কবুতর লাগে ডিম অথবা বেবি রয়েছে।
হ্যাঁ
বন্ধুরা আমি আর কয়টা দেখাবো, আমার কিন্তু দেখানোর সিস্টেম নেই।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বিউটি কবুতরের সাথে বাচ্চা, লাহোরি কবুতরের সাথে বাচ্চা, মেকপাই কবুতরের সাথে বাচ্চা, লুনের বা লার্ক রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন। কিং কবুতর রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন। ড্যানিশ কবুতর ডিম সহকারে, বিউটি কবুতর ডিম সহকারে, ঠিক আছে। তারপর যে শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন না, বিডি কিং বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় সাইজের, ডিম সহকারে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা কি কবুতর ভাই? বাঘা গ্রিজেল বেবি সহকারে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পোটার কবুতর রয়েছে, টেলমার কবুতর রয়েছে। আমার পিছনে বন্ধুরা অসংখ্য পেয়ার রয়েছে। আর বাবু ভাইকে অনেকেই ভালোবাসেন, ভালো ভালো কমেন্ট করেন, তাদের জন্য অনেক অনেক শুভকামনা, তাই না ভাই?
জি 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 আলহামদুলিল্লাহ।
এবং দোয়া রইল।
আমার প্রবাসী ভাইয়েরা বহুত আমার সাপোর্ট করছে আলহামদুলিল্লাহ। ওনারা বহুত মাল দিছে আমার কাছে, কথা বোঝা গেছে।
আচ্ছা
তো ওনাদের প্রতি সালাম রইল, দোয়া রইল, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর কমসে কম আমরা যে সৎ কাজ আদেশ এবং অসৎ কাজ নিষেধ করবো, ঠিক আছে। আর হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা তিন ধরনের মানুষকে হেদায়েত দান করে না। কয় ধরনের?
হেদায়েত দান করবেন না,
তিন ধরনের মানুষকে আল্লাহ তাআলা হেদায়েত দেয় না। এক দেয় না, এক হইলো বেদব, যে বেদব, যে কেউ মানে না, তাকে আল্লাহ তাআলা হেদায়েত দিব না।
হেদায়েত দেয় না। আচ্ছা আচ্ছা
আর এক হইল যার প্রতি আল্লাহ তাআলা হেদায়েত রাখে নাই, সে হেদায়েত পাইব না।
আচ্ছা আচ্ছা,
আর এক হইল গিয়া বেতলব, বেতলব, যার ভিতরে দিন শিকার আগ্রহ নাই, জজবা নাই, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা হেদায়েত দিবেন না। এর জন্য কমসে কম এই তিনটা জিনিস আমাদের ভিতরে কমসে কম তিনটার মধ্যে একটা আমাদের রাখা চাই, ঠিক আছে ইনশাল্লাহ।
তাই না? আমরা এড়িয়ে চলার চেষ্টা করব
তো আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করবো।
ইনশাল্লাহ।
আর আমরা কি করবো ভাই, এরকম আমাদের মা বাবার জন্য সবাই এরকম দোয়া করবো।
ঠিক আছে,
অনেকে এই দুনিয়া থেকে চলে গেছে, ঠিক আছে, যার দ্বারা আমার মা বাবা এরকম অসন্তুষ্ট ছিল, আমি তাদের ভিতরে সব ব্যবহার করতে পারি নাই, তাদের জন্য এরকম আমরা কি করবো, বেশি বেশি দোয়া খায়ের করবো।
রাইট, দোয়া খায়ের করতে হবে,
আর এর হক আদায় করতে হইলেও হাদিসের মধ্যে আছে, সেজন্য তো তার যে বাপ মারা গেছে, তার মা মারা গেছে, তার যে বন্ধু বান্ধব আছে তাদের প্রতি সম্মান প্রদর্শন করে তাদেরকে মাইন্ডে চলে, ঠিক আছে না। এর জন্য যারা আমার বাপের সমান ভাইয়ের সমান, এর জন্য তাদেরকে সম্মান দিয়ে চলে, ঠিক আছে ইনশাল্লাহ।
সম্মান করতে হবে, বাপের চোখে দেখতে হবে, ভাইয়ের চোখে দেখতে হবে,
এর জন্য কারো মনের ভিতরে কষ্ট দেওয়া কথা বলা না বলা।
রাইট,
আর হাদিসের মধ্যে আছে যে কোনো মসজিদ ভাঙ্গা কথা, মসজিদ ভাঙ্গার চেয়ে বেশি গুণ হইল গিয়ে কারো মন দিল ভাঙ্গা, ঠিক আছে।
মন ভাঙা
এর জন্য আমরা এইসব কিছু এড়ায় চলবো, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আল্লাহ তাআলা সবার হেদায়েত দান করুক আর দিনের সহিহ বুঝ দান করুক, ঠিক আছে।
আমিন। আর আপনার পরিচয়টা একটু দিয়ে দেন।
সবার প্রতি সালাম হলো, আসসালামু আলাইকুম। আর আমার মোবাইল নাম্বার 01714-182793। আর আমার নাম তো মোটামুটি জানেন সবাই, নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা।
ভাই খুবই ডাকাডাকি করতেছে, অস্থির কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি, হোয়াইট কালারের মধ্যে কি বিউটি, পাশাপাশি আবার কি দেখতে পাচ্ছি ভাই এখানে দুইটা বেবি।
বিউটি বিউটি দুটো বাচ্চা, হ্যাঁ বাচ্চার শেপগুলো দেখা।
বন্ধুরা বেবির প্রতি আমার খুবই ক্রাশ, ঠিক আছে, মাশাআল্লাহ সেম টু সেম সাইজের মধ্যে আলহামদুলিল্লাহ। আর প্যারেন্ট জোড়াটাও দেখতে পাচ্ছেন মারাত্মক লেভেলের মধ্যে। ভাই এটার সাথে কি বেবি কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
কেমন কি দাম চাচ্ছেন বেবি সহকারে?
বিষয় আজকের জন্য চাওয়া দাম 4.5, আর দামা দামা না করলে একদম 4000 টাকা,
আজকের জন্য বেবি সহকারে মাত্র 4500 টাকা।
4000 টাকা। হ্যাঁ
আর দামাদামি না করলে কত পড়বে?
4000।
অনলি 4000 টাকায় বন্ধুরা বেবি সহকারে এই চমৎকার পেয়ারটা পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি যারা বেবি সহকারে পেয়ারগুলো খুঁজে থাকেন তারা কিন্তু আর ভয় নেই, বেবি সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। অনলি 4000 টাকার মধ্যে বেবি সহকারে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন ভাই? নুরেনবার্গ লার্ক কবুতর, মাশাআল্লাহ, এর কি ডিম আছে?
লাখ, হ্যাঁ লাখ, হ্যাঁ দুটো ডিম আছে,
বন্ধুরা যেমনটা বলছিলাম আজকে অধিকাংশ পেয়ার সাথে ডিম কিংবা বেবি পেয়ে যাবেন, যেগুলো যে অবস্থায় আছে নিতে পারবেন। মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই ডিমে যেটা গেল বর্তমানে এটা কি নর না মাদি?
এটা মাদি
এটা মাদি, আর পাশাপাশি ডানেরটা নর ডাকতেছে না।
নর। হ্যাঁ হ্যাঁ আজকের জন্য একদম একদম পাইকারি দাম, দামাদামি যাতে না করে, ঠিক আছে।
ডিম সহকারে কত পড়বে?
আমি বলে দিই, হ্যাঁ একদম 3000 টাকা, 3000।
জি আচ্ছা ওভাবে বলে দেন। একদম 3000 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন ডিম সহকারে নুরেনবার্গ লার্ক কবুতরের জোড়া, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার পেয়ারটা মাত্র 3000 টাকার মধ্যে নিতে পারবেন ডিম সহকারে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু যেগুলো পেয়ার দেখাবো আলহামদুলিল্লাহ অধিকাংশ পেয়ারের সাথে ডিম কিংবা বেবি থাকবেই। দেখতে পাচ্ছেন তেমনটা ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া আর এটা কি ড্যানিশ না মাইক পাই ভাই?
এইবার ডেনিসের মডেল এই। হ্যাঁ, মাইক পাই, মাইক পাই।
ড্যানিশ মডেলে মেক পাই, তিন পট্টি লাল গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। সাথে একটা সিঙ্গেল বেবি গিফট পেয়ে যাবেন ভাইজান।
হ্যাঁ,
বেবি সহকারে পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
আজকের জন্য চাওয়া দাম 2000, আর দামে দামে না কয় একদম 1800 টাকা।
একদম 1800 টাকা বেবি সহকারে।
1800 টাকা, হ্যাঁ 1800।
বেবি সহকারে বন্ধুরা মাত্র 1800 টাকার মধ্যে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ একদম রেড কালারের মধ্যে। বেবি সহকারে মাত্র 1800 টাকায় নিতে পারবেন। খুবই খুবই চমৎকার অস্থির কালার এবং অস্থির গেটআপের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি কিন্তু একজোড় বেবি দেখতে পাচ্ছেন। বেবিটা মনে হয় একটা একটু মশা কামড় দিচ্ছে না ভাই, তবে সেরে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বয়সে বন্ধুরা একটু মশা কামড় দেয়। তো বাবু ভাই, এটা কি লাহোরি না সিরাজি?
হ্যাঁ, লাউরি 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 লাড়া ছাড়া দেখা যায় না।
লাহোরি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। লাড়াচাড়া দিয়ে দেখাই দিব বন্ধুরা, দেখতে পাচ্ছেন মানে বাচ্চা সহকারে এই খুবটার মধ্যে তো এখানে একটু স্পেসটা কম, তো যারা নিতে চান তারা কিন্তু বাচ্চা সহকারে বাইরের কাছে নিতে পারেন। ভাইজান পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন বেবি সহকারে?
হ্যাঁ, এই জোড়াটা আজকের জন্য একদম 3500, 3500।
একদম বাচ্চা সহকারে 3500 টাকা, দামাদামি কোনো সুযোগ নাই।
হ্যাঁ, দামাদামির কোনো সুযোগ নাই, তবে একটা গিফট দিয়ে দিলাম আমি, এই যে গিফট দিয়ে দিলাম, এটা আগের ঘরের বাচ্চা।
একটা গিফটও দিবেন। এটা কি দিলেন ভাই? এটা আগের বাতের একটা সিঙ্গেল বেবি ছিল বন্ধুরা, এটা আপনারা বিনামূল্যে পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি আমি আরেকটু ডিটেলে বলার চেষ্টা করবো, যেহেতু অনেকগুলো পেয়ার বন্ধুরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন লাহরি কবুতর পেয়ারটার সাথে দুটো বেবি রয়েছে। এই বেবি সহকারে এই টোটাল ফ্যামিলিটার দাম পড়বে মাত্র 3500 টাকা। পাশাপাশি যারা নেবেন তাদের জন্য স্পেশাল একটা গিফট আছে, আগের ঘরের একটা সিঙ্গেল বেবি। এখন টোটালে দাঁড়াচ্ছে তিনটা বেবি সহকারে পেয়ারটা মাত্র মাত্র 3500 টাকার মধ্যে নিতে পারবেন, তবে একদম। বাইরে কি দেখাইতেছেন? ইয়েলো কালার মধ্যে আমরা আরেক জোড়া কিং কবুতর দেখতে পাচ্ছি ভাই। মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম পারে তো, ডিম আইসে গেছে গাছ,
কি সাইজ রে ভাই, মারাত্মক লেভেলের সাইজ।
2-4 দিন লাগাবার আর কি।
এটা কি ডানেরটা কি নর, বামেরটা মাদি?
না না, ডাইনারটা ওইটা মাদি।
ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, পিছনের নর।
ইয়েস, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
আজ দেন 3500 টাকা।
অনলি 3500, দামাদামি চলবে একদম 3000।
হ্যাঁ 3500। আচ্ছা দেন একদম 3000, দেন 3000, একবার পাইকারি দেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ এবং গেট আপটা মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম পাইকারি রেটে ডিম বাচ্চা করানো, ফুল রানিং বিগ সাইজের মধ্যে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 3000 টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে। এখানে দেখতে পাচ্ছেন ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া কি কবুতর দেখতে পাচ্ছি ভাই? এটা কি কবুতর?
এটা কিং কিং শৌখিন গেটা কিং।
শৌখিন গেটআপের মধ্যে বিডি সাইজের, মানে বিগ সাইজের বিডি কিং না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ চোখের গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউলোর মধ্যে সেম টু সেম। এটা কি নর হাতেরটা, পিছনেরটা মাদি।
নর নর মাদি।
মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে ভাই, 2 থেকে 3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
আর রানিং 2-3 দিনের মধ্যে ডিম পাবো, 2-3 দিন। হ্যাঁ,
সামনে চলে আসতে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চাতা একটা পেয়ার। কেমন কি দাম যাচ্ছেন?
আজকের জন্য জান একদম দামাদামি নাই, 3000 টাকা মাত্র, জান 3000 টাকা।
আজকের জন্য মাত্র 3000 টাকায় ব্ল্যাক কালারের মধ্যে বিডি বিগ সাইজের কিং কবুতর জোড়া।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু খুবই পাগলা, খুবই চাতা। পেয়ারটা নিতে পারবেন, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে মাত্র 3000 টাকার মধ্যে। বাবু ভাই ইয়েলো কালার মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, টেল মার্ক কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ টেলগুলো কিন্তু খুবই চমৎকার দেখাই দিতেছে আমাদের ভাই। এর কি ডিম বাচ্চা করছে?
এগুলো তোমার নর ভাই, রানিং নর।
দুটোটাই রানিং নর।
হ্যাঁ,
বন্ধুরা একটা একটা করে দেখাবো, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে একটা নর একদম ফুল ফ্রেশ, বামেরটাও নর।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ভাই দুটো কি রানিং?
হ্যাঁ, আমারও ঠকাইছে, আমি কাস্টমারও ঠকাইছে ভাই।
তাই না?
হ্যাঁ, কাস্টমারও ঠকাইছে।
যাই হোক, আপনি তো ঠকাইবেন না, আপনাকে ঠকাইছে জোড়া বইলা, তাই না? তো দুইটাই নর বন্ধুরা, দুইটা নরই বলে দেওয়া হয়েছে, সেল করা হবে।
জি জি জি।
ভাইজান একটা করে কত পড়বে, দুইটা কত পড়বে?
দুইটা নর একসাথে ধরেন একদম দিয়ে দিলাম 1200 টাকা, জান 1200 টাকা।
দুইটা নর মাত্র 1200 টাকার মধ্যে বন্ধুরা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যাদের মাদি রয়েছে বন্ধুরা টেলমার্ক কবুতরের মধ্যে, তারা কিন্তু এই দুইটা নরই বাইরের কাছে নিতে পারবেন। দুইটা নরই রানিং, মাত্র 1200 টাকার মধ্যে দুইটা নিতে পারবেন। বড় ভাই হোয়াইট কালার মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি, পাশাপাশি কিন্তু আবার ডিম রয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে।
মাশাআল্লাহ খুবই চমৎকার। কি কবুতর ভাই? বিডি কিং না?
এটা কিং, হ্যাঁ কিং,
বিগ সাইজের মধ্যে বন্ধুরা বিডি কিং কবুতর, গোলাপি ঠোঁটের মধ্যে একদম হোয়াইট কালার।
একদম বিগ বিগ সাইজ।
ভাই ডিম কি দেওয়া যাবে?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
ডিমের বয়স কয়দিন চলতেছে ভাই?
এই কয়েকদিন হয়েছে।
কয়েকদিন হয়েছে। ডিম কি জমছে?
না, এখনো জমে নাই।
এখনো জমে নাই, তার মানে 3 থেকে 4 দিন চলতেছে।
হ্যাঁ
আর 4-5 দিন পর চেক করলে তাহলে বোঝা যাবে। তো যাই হোক, রানিং পেয়ার তাই না?
হ্যাঁ, রানিং রানিং দেওয়া যাবে।
এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে? কেমন দাম চাচ্ছে ভাইয়া?
আজকের জন্য চাওয়া দাম 3000, দাম দেওয়া না গেলে 2500, একদম 2500।
একদম 2500। ঠিক আছে বন্ধুরা, খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে দেখতে পাচ্ছেন সাইজটা মারাত্মক লেভেলের মধ্যে। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন বাইরের কাছ থেকে আজকের ভিডিও থেকে মাত্র 2500 টাকার মধ্যে, ডিম সহকারে মাত্র 2500। ভাই এগুলো কি করতেছে ভাই?
বাচ্চা আছে একটা,
বাচ্চা আছে একটা, একটু দেখে দেই বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুইটাই একটা বাচ্চা রে তা দিচ্ছে, এদের বাচ্চা মাশাআল্লাহ।
দেন। হ্যাঁ, দেরি
একটু ভালোভাবে দেখায় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বন্ধুরা বাঘা গ্রিজেল কবুতর, ঠিক আছে। পাশাপাশি মাশাআল্লাহ একটা বেবি দেখতে পাচ্ছেন। ভাই বেবিটা কি পেয়ারটার সাথে দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
আজকের দাম ভাই একদম 3000 টাকা, 3000।
আজকের দাম মাত্র 3000 টাকা বন্ধুরা, মাত্র 3000 টাকা পেয়ে যাবেন বাঘা গ্রিজেল কবুতর, ঠিক আছে। তারপরে পাশাপাশি একটা বেবি দেখতে পাচ্ছেন, বেবিটা দিয়ে দেওয়া হবে মাত্র অনলি 2500 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন।
আচ্ছা দেন 2500 টাকা, দেন 2500, দেন একদম 2500 টাকা দেন।
চোখের গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মালি সেম টু সেম, বাচ্চা সহকারে মাত্র 2500 টাকা নিতে পারবেন। খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে। ইয়েলো কালারের মধ্যে এক জোড়া কি দেখতে পাচ্ছি, পোটার।
হ্যাঁ, পোটার পোটার,
মাশাআল্লাহ সাইজটা কিন্তু বড় বন্ধুরা দেখতে পাচ্ছেন। আসলে পোটার কবুতরগুলো অ্যাকচুয়ালি বড় সাইজের হয়ে থাকে। এটা কি ডিম বাচ্চা করছে ভাই? রানিং।
হ্যাঁ রানিং রানিং।
এটা কি ডাক্তার সাইজের নিচে আছে নর, হাইটটা মাদি না?
হ্যাঁ, হাড়িটা মাদি না, হাড়িটাই নর, মাদি ডাকে না, ওইটা মুস্তি করতেছে।
এই হাইটটাই নর, নিচেরটাই মাদি। তো নিচেরটা ডাকে কেন ভাই? ওটা মুস্তি করতেছে না, মানে মুস্তি করবে, একটা মোশন নিতেছে। এই পেয়ারটা তার মানে ফুল রানিং।
হ্যাঁ, এবারটা আজকের জন্য একদম 3000 টাকা, 3000।
এই পেয়ারটা কত বড় বাবু ভাই? আজকের জন্য মাত্র 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, হাইট একটু সরিয়ে দেই ভালোভাবে দেখানোর জন্য ঘুরিয়ে ঘুরিয়ে। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে, মাত্র 3000 টাকা। খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে। ইয়েলো কালারের মধ্যে কি দেখাইতেছেন ভাই? বোম্বাই।
হ্যাঁ, বোম্বাই বোম্বাই।
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং রানিং।
Full running pair. বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা ডাক্তার সেটা নর, পিছনেটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই প্যাডটা আজকের জন্য একদম 1000 টাকা, 1000।
আজকের জন্য মাত্র 1000 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন full running yellow colour Bombay জোড়াটা, মাত্র 1000 টাকায় বিগ সাইজের বোম্বাই। বাবু ভাই এখানে কি দেখাইতেছেন ভাই হোয়াইট কালারের মধ্যে?
পারবিন, পারবিন।
পারবিন কবুতর, এটা কি বেবি আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চা আছে।
বাচ্চার কোনা দেখাইতেছে বন্ধুরা, আমি আপনাদেরকে না দেখে থাকি কিভাবে। একটা সিঙ্গেল বেবি রয়েছে না ভাই,
হ্যাঁ, বাচ্চা দেওয়া যাবে না, বাচ্চা কালা বিউটির বাচ্চা এটা।
কালা বিউটির বাচ্চা, এটা দিয়ে কি ডিম দিচ্ছিলেন এটার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোস্টার দিয়েছিলাম।
যাই হোক, তাহলে এই হোয়াইট কালার পারবিন জোড়াটা সেল করা হবে।
হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য একদম 1500 টাকা।
কেমন দাম চাচ্ছেন? আজকের জন্য বন্ধুরা মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন পারবিন জোড়াটা, মাত্র 1500 টাকার মধ্যে, তাই না?
এগুলো জোড়া জোড়া বাচ্চা করে, একটা ডিমই দিয়েছিলাম এটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, একটাই করে।
এ কারণে একটাই ফুটাইছে বন্ধুরা, মাত্র 1500 টাকায় এই পারবিন জোড়াটা নিতে পারবেন। বাবু ভাই এখানে কি দেখতে পাচ্ছি? বিউটি, খুবই চমৎকার কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
ভাই এর কি ডিম আছে?
হ্যাঁ, ডিম আছে।
ডিমও আছে বন্ধুরা, আসলে কি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুটা ডিম রয়েছে, খুবই চমৎকার।
আর
আবার ডিমের উপরে বাবু ভাই বিউটি লেগে রাখছে, রিং এর ঘরে না,
রিংয়ের করা, এগুলো সব রিংয়ের। হ্যাঁ, ব্রাজিলের রিং আছে।
ব্রাজিলের রিং,
আর নটটা ব্রাজিলিয়ান আর মাদিটা হলো ইউরোপের।
তাই না?
হ্যাঁ
তো যাই হোক, দুইটা হচ্ছে ইউরোপ কান্ট্রি। তো যাই হোক, যেটা নিচে আসছে এটা কি নর না মাদি?
হ্যাঁ, নর নর নর, মাদি দেওয়া যাবে, দেওয়া যাবে।
আর হাড়িটা মাদি। এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে। কেমন দাম চাচ্ছেন বাবু ভাই?
আজকের জন্য একদম 6000 টাকা, 6000।
আজকের জন্য মাত্র 6000 টাকায় বন্ধুরা ডিম সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই দামাদাম চলবে?
না না, একদম একদম।
দামাদাম চলবে না বন্ধুরা, একদম 6000 ডিম সহকারে। পাশা টাসা ঘুরে রয়েছে, এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
এটা এই জানি জানি।
ব্ল্যাক কালার ড্যানিশ, আবার ডিম দিচ্ছে ভাই, ভালো দিচ্ছেন কে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালু দিছি, এগুলো আবার ভাঙ্গি ভাঙ্গি হালাইলে হালাই দিয়ে দিছি,
তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে ভালো দিছে, খুবই চমৎকার। এগুলা সচরাচর কিন্তু কিং এবং মন্ডিয়ান কবুতরের জন্য প্রযোজ্য, কারণ কবুতরগুলো বড় হয়ে থাকে, ডিমগুলো ভেঙে যাওয়ার কারণে কিন্তু ভালো ইউজ করা হয় ভাইজান, তার সুবিধা হয় না।
আবার তাওটাও সুবিধা হয় আর কি। হ্যাঁ,
তো যাই হোক, এটা নর কোনটা মাদি কোনটা?
এই যে বসে রয়েছে মাদি,
বসে রয়েছে এটা হচ্ছে মাদি, ডানাটা হচ্ছে নর।
নর নর।
একটা ডিম পারছে না, একটা ডিম পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা আর পারবো না, একটা আগে পারছে, ওইটা ভাঙ্গি গেছে নিচে পড়ে।
কত বড় পেয়ারটা? একটা পারবো না, তাই না? এখন একটা আছে, একটাই দিয়ে সেল করা হবে, তাই না?
হ্যাঁ নিচে, হ্যাঁ প্রথম নিচে পারছিল, ওইটা ভাঙ্গি গেছে।
এটার পর আপনি আবার বালু দিয়ে দিচ্ছেন, ডিম জমে গেছে গা, জমা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
আরে জমে আছে, ডিম জমে আছে। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
আজকের জন্য একদম 4000 টাকা।
আজকে 4000 টাকায় এই পেয়ারটা সেল হবে।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডিম রয়েছে পেয়ারটার সাথে, ডিমটা জমে গেছে, জমা ডিম সহকারে পেয়ারটা নিতে পারেন মাত্র 4000 টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে এক জোড়া ব্ল্যাক কালার পোটার রয়েছে, মানে মেঘপাই পোটার। বাইরে কি ডিম বাচ্চা করছে? রানিং, রানিং ডিম বাচ্চা করানো।
রানিং, এগুলো রানিং। হ্যাঁ,
যেটা উপরে আছে ওটা কি নর না মাদি?
ওটা মাদি নর।
পিছনেরটা ওটা মাদি, সামনেরটা হচ্ছে নর। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
লাড়া ছাড়া দাদা দেখা দেন একটু, হ্যাঁ দেখা দেন।
লাড়া চারা দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাড়া চারা একটু দিয়ে দেখায় দেয়। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, দুটোটাই সেম টু সেম ফুলে না।
দোনোটা ফলে, দোনোটা ফলে নর্মাদি সেম সেম। হ্যাঁ, এরপর আজকের জন্য চাওয়া দাম 3500, আর দামা দাম লাগলে একদম 3000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? দামাদামি না করলে বন্ধুরা এই চমৎকার রানিং মেঘপাই পুটার কবুতরের জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে। অনলি 3000 টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বাবু ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া বিউটি কবুতর, পাশাপাশি ওই সিঙ্গেল ওটা কি ভাই?
ওটা বাচ্চা, বাচ্চা।
ওটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটার সাথে একটা বেবি রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বেবিটা কিন্তু কেউ চাইলে কিন্তু গিফট করা হবে।
হ্যাঁ, বেবি রয়েছে, দেওয়া যাবে
ভাইজান এই পেয়ারটা বেবি সহকারে কত পড়বে?
আজকের জন্য 3000, 3000।
আজকের জন্য মাত্র 3000 টাকায় বিউটি কবুতর একটা বেবি সহকারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 3000 টাকার মধ্যে বেবি সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকা। খুবই টাকাটাকিতে ব্যস্ত আছে। একজোড়া কি দেখতে পাচ্ছি ব্লু বার কালারের মধ্যে, কি লাহোরি না সিরাজি? কোনটা?
এটা লাহোরি সিরাজি সিরাজি হয়, সিরাজি হয়।
সিরাজি কবুতর, সিরাজি, সিরাজি ভাই, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু অনেক বিগ সাইজ, নরের সামনে কিন্তু মাদি কিন্তু কিছুই না এখানে, কিন্তু কালার কিন্তু মেসিং ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই পেয়ারটা কি রানিং হয়েছে?
কোনো ফাটা ফোটা নাই এলার মধ্যে।
মাদিটা কি রানিং?
রানিং না, ডিম পাড় দিব।
মাদিটা ছোটো লাগে ভাই আমার কাছে, একটু ছোটো, তাই না?
হ্যাঁ একটু ছোট, এক সপ্তাহ লাগা পরে ডিম পাড়তে।
এই পেয়ারটা কত বড় ভাই?
এই প্যাডটা আজকের জন্য দামও ছোট করে বলে দিচ্ছি, 2000 টাকা, একদম 2000, 2000।
দাম কত? অনলি 2000 টাকা। বন্ধুরা আসলেও নর যেমন পাকা পুক্তা দিবেন তেমন কিন্তু বেবিগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নিতে পারো মাত্র 2000 টাকার মধ্যে ফুল রানিং পেয়ারটা, 2000-এর মধ্যে ইনশাল্লাহ আবার ডিম দিয়ে দিবে। বাইরে কি দেখাইতেছেন? বাইরে কি?
এটা ওই আপনার ওই গোল্লা গিরিবাসী ধরেন, গোল্লাই করে, গোল্লা গিরিবাস আমাদেরই।
আমার কি গোল্লা গিরিবাস, সাথে দুটো বেবি, কি এদের? এদের বেবি।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে প্যারেন্ট জোড়াটা হচ্ছে দুইটা দুই কালার, একটা হচ্ছে আপনার লাল চুল্লি কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার, তাই না?
চুইঠাল চুইঠাল বাচ্চা হয়েছে। হ্যাঁ,
এইখানে দুইটা মিক্স কইরা এই বাচ্চা দুইটা আসছে, বাচ্চা দুটো দেখাই দেয়, তাই না?
বাচ্চা গিরিবাসী হয়, পোস্টারিং করা পারবো, মানে জোড়া জোড়া বাচ্চা করে।
তাই না? যাই হোক, এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
আবার ডিমও বাইরে দিছে খামার থেকে ডাইরেক্ট আনছি তো, এবার ডিমটা ই করতে।
আবার ডিমও পারছে না। যাই হোক বন্ধুরা, তো ডিম বাচ্চা সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে আজকের জন্য দামাদামি নাই, একদম 800 টাকা, মাত্র 800।
কত বড় ভাই? আজকের জন্য মাত্র 800 টাকার মধ্যে বন্ধুরা দুইটা ডিম পাবেন, দুইটা বাচ্চা পাবেন এবং প্যারেন্টস দুইটা জোড়া পাবেন, ঠিক আছে? এই পেয়ারটা আন্ডা বাচ্চা সহকারে নিতে পারেন মাত্র 800 টাকার মধ্যে। এক পেয়ার বেবি যদি আপনারা মানে হ্যাঁ বাচ্চাগুলো যদি খাইতে চান তারপর কিন্তু 300-400 টাকা লেগে যাবে, ঠিক আছে?
দেন বাচ্চা গেলে কিরম খাওয়ায় দেন, ধরে দেন কত লোথা বাচ্চা রোজ খাওয়ায়।
হ্যাঁ, তো বাচ্চা সহকারে ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 800 টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে। যারা নিতে চান ডেলিভারি করা যাবে সারা বাংলাদেশে। বাবু ভাই এখানে কি দেখাইতেছেন? বাবু ভাই ফিল ব্যাক, মার্শাল্লাহ একজোড়া ফিল ব্যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন, চোখের গিয়ার দুইটারই নর্মাদি সেম টু সেম।
হ্যাঁ ফিল ব্যাক
আমি একটু ফিল ব্যাকের যে বৈশিষ্ট্য বন্ধুরা দেখতে পাচ্ছি, লুডুসগুলো একটু দেখাই, মার্শাল্লাহ খুবই চমৎকার।
নুডলস দেখেন
ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
রানিং রানিং, এই সামনেটা নট, পিছনটা মাটি।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই? সামনেরটা নর, পিছনেরটা মাদি। এই পেয়ারটা কত পড়বে?
এই প্যাটটা আজকের জন্য একদম চাওয়া দাম 3000, দাম না করলে 2500 টাকা।
দামাদামি না করলে বন্ধুরা মাত্র 2500 টাকার মধ্যে এই রানিং পেয়ারটা নিতে পারবেন। নরমাদি কিন্তু বন্ধুরা সেম টু সেম, মানে কোনো 19-20 নাই, আলহামদুলিল্লাহ একদম সেম টু সেম নরমাদি। মাত্র 2500 টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো, ফুল রানিং পেয়ার। বাইরে কি জোড়া দেখতে পাচ্ছি ভাই আমরা?
হুমা আর হুমা
বারোমা আর একটা হুমা, মানে উপরে যেটা নর আছে এটা হচ্ছে বারোহুমা, চোখের মধ্যে বার রয়েছে এই কারণ বারোহুমা, নিচে যেটা আছে এটা ডাইরেক্ট হুমা।
মাঝিটা হুমা। হ্যাঁ হ্যাঁ,
তো নিচেরটা মনে হয় মাদি না, ডিম আছে নাকি ভাই? না ডিম নাই, ডিম দিবে।
ডিম আবার পাই দিব। হ্যাঁ ডিমের বাচ্চা করছে আগে।
আচ্ছা, পেয়ারটা কত পড়বে ভাইজান? পেয়ারটা কত পড়বে
এই জোড়াটা আজকের জন্য 1000 টাকা, একদম 1000, 1000।
আজকের জন্য বন্ধুরা? মাত্র 1000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, ঠিক আছে? নটটা বার হুমা দেখতে পাচ্ছেন, নিচেরটা যেটা মাদি রয়েছে এটা হচ্ছে হুমা। মাত্র 1000 টাকায় এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। যারা পোস্টারিং করতে চান তারা কিন্তু পোস্টারিং করাইতে পারবেন। বাবু ভাই একজোড়া বিশাল সাইজের মধ্যে ব্লু কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি? পুটার।
পটার পটার পটার।
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে? Running pair, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ,
হাড়িটা সম্ভবত মাদি না ভাই?
মাদে হাড়িতে মাদে, ওইটা নর নর।
আর যেটা নিচে আছে বামে এটা হচ্ছে নর। এই পেয়ারটা কত যাচ্ছেন আজকের জন্য?
আজকের জন্য একদম 2500 টাকা।
মাত্র 2500 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন। কি কালারের মধ্যে? ব্লু কালারের মধ্যে, খুবই খুবই চমৎকার এই রানিং পেয়ারটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে। যারা নিতে চান তারা কিন্তু খুবই দ্রুত থেকে দ্রুত নক করতে হবে, অন্য নেওয়ার আগে নিতে হবে। মাত্র 2500 টাকা ডিম বাচ্চা করানো পেয়ারটা নিতে পারবেন।
শ্যালো শ্যালো।
শ্যালো কবুতর স্প্যাঞ্জেল কালারের মধ্যে না, এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম ডিম আছে।
ডিম রয়েছে। যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচাটা একটু গ্যাপের মধ্যে, মানে চিপার মধ্যে একটু কষ্ট হচ্ছে, তারপর দেখাইতেছি যতটুকু পারি। এটা হচ্ছে শ্যালো কবুতর স্প্যাঞ্জেল কালারের মধ্যে। যেটা নিচে আছে এটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা নর মাদি।
নিচেরটা নর, উপরটা মাদি। এই পেয়ারটা কত বড় ভাই ডিম সহকারে?
আজকের জন্য 2000 টাকা, 2000 টাকা।
ডিম সহকারে মাত্র 2000 টাকার মধ্যে বন্ধুরা নিতে পারবেন। শ্যালো কবুতর খুবই চমৎকার এই পেয়ারটা, মাত্র 2000 টাকা ডিম সহকারে। ভাই এখানে দেখতে পাচ্ছি লাল টুকটুকে একজোড়া মেঘ পায় না ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে? রানিং, রানিং এক সপ্তাহের মধ্যে আবার ডিম দিয়ে দিবে, তাই না?
রানিং রানিং, আবার এক সপ্তাহে লাগবে ডিম পাড়তে। হ্যাঁ, তার আগে পারি দিতে পারে।
এই পেয়ারটা কত বড় বাবু ভাই?
এরপর আজকের জন্য 1500 টাকা, 1500 টাকা।
আজকের জন্য মাত্র 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাইট একটু সরিয়ে দিয়ে দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন হাড়িটা বের হয় না। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, রেড কালারের মধ্যে মেঘ পাই, মাত্র 1500 টাকা।
দেন আর 200 ছাড় দেন, দেন।
আরো 200 টাকা কম, মাত্র 1300 টাকা।
হ্যাঁ,
আরো 100 টাকা কম, 1200 টাকা।
1300, একদম 1300।
দিবেন না? একদম 1300। বন্ধুরা ঠিক হয়ে গেছে, আমি আর পেশাল পারলে কাজ হবো না। মাত্র 1300 টাকার মধ্যে এই রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, ডিম বাচ্চা রানিং। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ টোটালে 1 2 3 4 পিস সিঙ্গেল কবুতর। যারা নর্মালি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, একদম সীমিত দামে, পানির দামে সিঙ্গেল সিঙ্গেল নর্মালি যার যেটা লাগে ভাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাইজান আমরা রেড কালারটা একটা দেখতে পাচ্ছি, সবটি নর, পাঁচটাই নর।
সব সব নর, এই কটা সব নর, সব নর। হ্যাঁ,
তো মেঘ পাই যেটা আছে রেড কালারের মধ্যে, এটা কত পড়বে?
এটা নর, সব নর। দেন গড়ে 600 টাকা পিস, দেন 600 টাকা পিস।
গড়ে 600 টাকা পিস বন্ধু, যেটা নিতে চান, ঠিক আছে। একটা আছে ব্ল্যাক কালার জার্মাসিল নর, এটা 600 টাকা।
ব্ল্যাকলেস, ব্ল্যাকলেস মাদি আছে, এই যে
একটা ব্ল্যাকলেস শার্টিং, এটা হচ্ছে নর কবুতর 600 টাকা। রেড কালার দেখতে পাচ্ছেন মেঘপাই নর 600 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা চাইনিজ আউল নর কবুতর, এটা পড়বে মাত্র 600 টাকা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মেঘপাই নর, মানে যেটাই নেন বন্ধুরা সবগুলোই নর, পিস পড়বে মাত্র 600 টাকার মধ্যে নিতে পারবেন। এখানে কি দেখাইতেছেন ভাই? আমি তো দেখতে পাচ্ছি এখানে চারটা কবুতর, দুইটা কবুতর বিট ঠিক আছে, দুইটা ধামাসি কবুতর, তাই না?
এইখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দুইটা হচ্ছে একটা পোটার কবুতর ব্লোবারের মধ্যে, আর একটা হচ্ছে কিং কবুতর ইউলো কালারের মধ্যে, তাই না? একটু ভালোভাবে বন্ধু হাইটা একটু সরে দিয়ে দেখানোর চেষ্টা করবো।
চারোটা মাদি, চারোটা মাদি।
চারটা মাদি কবুতর, এতক্ষণ কিন্তু বন্ধুরা নর দেখাইছি, এখন কিন্তু দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ চারটা মাদি কবুতর।
হলুদটা কিং না, হলুদটা মাদি মাদি মাদি।
হলুদটা হচ্ছে শৌখিনের মাদি। এরকম হলুদটা কত পড়বে?
হলুদটা 2000 টাকা, পোটারটা 1500, আর দামাসি যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় 1500, আর যদি ডবল দুইটা একসাথে নেয় 2500 টাকা।
2000 টাকা। পোটাটা কত পড়বে? পোটাটা পড়বে মাত্র 1500 টাকা। আর দামাসি দুইটা, তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা দামাসি কবুতর রানিং নর নিতে পারবেন, সরি দুইটা।
রানিং মাদি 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 রানিং মাদি।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা দামাসি কবুতর রানিং মাদি, একটা নিতে পারবেন 1500 টাকা, দুইটা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। যার যেটা ভালো লাগে সবগুলোই মাদি, বাইরের কাছে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।